বিয়ে হয়ে গেল শ্যামলীর। অনিকেতকে ছাড়া আবার নতুন করে সংসার শুরু করতে যাচ্ছে শ্যামলী। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন শ্যামলীর বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। কান্নায় ভেঙে পড়ে শ্যামলী। শ্যামলী ঘরের মধ্যে এসে অনিকেতের জন্য কান্নায় ভেঙে পড়ে। পুরনো স্মৃতিগুলোকে মনে করতে থাকে, কিন্তু কিচ্ছু করার নেই, বিয়ে হয়ে গিয়েছে। ঠিক সেই মুহূর্তেই সেখানে চলে আসে অনিকেত। অনিকেত এসে শ্যামলীকে দেখতে পায়। শ্যামলীকে দেখেই চমকে ওঠে অনিকেত। অনিকেত দেখতে পায় শ্যামলীর মাথায় সিঁদুর। বিয়েটা শ্যামলীরই হয়ে গিয়েছে। শ্যামলী অনিকেতকে বলার মতো কোনো কিছুই নেই। শ্যামলী অনিকেতকে দেখে কান্নায় ভেঙে পড়ে। শেষ পর্যন্ত অনিকেতের মুখোমুখি হতে হলো। অনিকেত শ্যামলীকে বলে, কংগ্রেচুলেশনস মিসেস রায়, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। নতুন সংসার, নতুন জীবন, সবসময় আপনার জন্য শুভকামনা রইল। এই বলে অনিকেত কান্নায় ভেঙে পড়ে। অনিকেত আর কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আর এদিকে আড়াল হয়ে তখন শ্যামলী নিজেকে দোষী মনে করে বলতে লাগে, কেন কেন মহেশ্বর তুমি আমার সঙ্গে এরকম খেলা খেলছো? আমি কি করব এখন? একদিকে অনিকেত স্যার, অন্যদিকে আরেক যন্ত্রণা। তো বন্ধুরা, এই ছিল আগামী পর্বের আপডেট। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দেবেন।